এবং উপস্থিত সুধীবৃন্দ, মা এবং বোনেরা, আমরা সবাই যে আজকে এখানে এসেছি, আমাদের বাড়িতে কিছু কিছু কাজ আমাদের ছিল, সেগুলো রেখে সবাই যে আজকে এখানে একত্রিত হয়েছি এবং সময় দিচ্ছি, সেটা নিশ্চয়ই কোনো নির্দিষ্ট লক্ষ্য এবং উদ্দেশ্য আছে। আমরা একটি জাতিগত সংস্থা হিসাবে বা জাতিগত সংগঠন হিসাবে সবাই এখানে একত্রিত হয়েছে। আমরা কি চাই? আমরা আমাদের উন্নয়ন চাই, তাই তো? আমরা কি চাই বলুন আপনারা? আমরা কি চাই? আমাদের উন্নয়ন চাই তো, নাকি? উন্নয়নের জন্য এসেছি তো? কি বলছেন আপনারা? কিসের জন্য এসেছি আমরা? উন্নয়নের দাবিতে। আমরা তো এখন সামাজিক মোটামুটি স্বীকৃতি পাই, কিন্তু আমাদের উন্নয়ন দরকার। এখন এই উন্নয়ন কিভাবে হবে, কত রকমের উন্নয়ন হতে পারে? দেখুন, সবচেয়ে বড় উন্নয়ন হচ্ছে আধ্যাত্মিক উন্নয়ন। মানুষের জীবনে সবচেয়ে বড় উন্নয়ন। আমাদের আধ্যাত্মিক উন্নয়ন দরকার, আমাদের সামাজিক উন্নয়ন দরকার, আমাদের অর্থনৈতিক উন্নয়ন দরকার। এটা খুব বড় জিনিস, কারণ জীবন জীবিকা খুব বড় বিষয়। আমাদের যুব সম্প্রদায়ের কাছে এটা তো আরো গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের অর্থনৈতিক উন্নয়ন দরকার। আর কি দরকার? আমাদের রাজনৈতিক উন্নয়ন দরকার, তাই তো? তাহলে অর্থনৈতিক উন্নয়ন, রাজনৈতিক উন্নয়ন, সামাজিক উন্নয়ন এবং হচ্ছে আধ্যাত্মিক উন্নয়ন, এই উন্নয়নগুলি আমাদের দরকার। এই জন্য আমরা এসেছি। তাহলে আমরা এখানে যে এসেছি, আমরা কি শুধু আলোচনা করব, শুনবো, চলে যাব, আমাদের উন্নয়ন হয়ে যাবে? তা কিন্তু হবে না। এই উন্নয়নগুলো করতে গেলে আমাদের সুনির্দিষ্ট পরিকল্পনা গ্রহণ করা দরকার, সাংগঠনিকভাবে একত্রিত হওয়া দরকার এবং পরিকল্পনাগুলোকে প্রয়োগ করা দরকার।
আপনারা জানেন, ঐক্যই হলো বল। আমরা ঐক্যবদ্ধ হব, কিন্তু কিসের জন্য? অন্য মানুষকে আক্রমণ করার জন্য? তার জন্য নয়। আমরা ঐক্যবদ্ধ হব আমাদের উন্নয়নের জন্য। আমরা ঐক্যবদ্ধ হব আরো অন্যান্য মানুষের উন্নয়নের জন্য। আমাদের উন্নয়ন তো করবই, আরো অন্যান্য জাতি জনগোষ্ঠীর উন্নয়নও আমরা করব। ফলে আমাদের এখানে যে আজকে আমরা এখানে সংগঠিত হয়েছি, শুনছি, এটা শুধুমাত্র আমাদের উন্নয়নের জন্য নয়, এটা সামগ্রিক সমাজের উন্নয়নের জন্য। সেখানে আমাদের ভূমিকা আছে, কিভাবে আছে সেগুলো আমি ব্যাখ্যা করব। দেখুন, উন্নয়ন কিভাবে হয়, দুটি রাস্তার মাধ্যমে হয়। একটা হচ্ছে সরকারি উদ্যোগ, সরকার দেয়, বহু জিনিস দেয়। যেমন এইখানে একটি স্কুল করে দিয়েছে, স্কুল করে দিয়েছে বলে আমরা এখানে মিটিং করতে পারছি, এটা সরকার দিয়েছে। সেরকম বহু জিনিস সরকার দেয়, আর অনেক কিছু সরকার দেয় না। তাহলে সেগুলো কি করতে হয়? নিজেদের করতে হয়, হয় ব্যক্তিগত বা যৌথ বেসরকারি উদ্যোগে করতে হয়। তাহলে আমাদের উন্নয়ন সেটাও কিন্তু দুটো রাস্তার মাধ্যমেই হবে। একটা সরকারি ক্ষেত্রে কি কি আমরা পেতে পারি, যেগুলো আমরা পেতে পারি সেগুলো আমরা ছাড়বো কেন? যা আমাদের অধিকার সেগুলো আমরা অবশ্যই দেব। আর যেগুলো সরকার আমাদের দেবে না সেগুলো আমরা ঐক্যবদ্ধ হয়ে নিজেরা তৈরি করব। এই জন্যে আমাদের আলোচনা সভা। আপনারা জানেন, বঙ্গীয় মাহিষ্য সমিতি একটি সমিতি আছে, অনেকেই এখানে সদস্য। তাহলে আমরা আবার বঙ্গীয় হেলে হালিয়া চাষি কৈবর্ত দাস কৈবর্ত সমাজ করতে গেলাম কেন? আমাদের কি মাথা খারাপ হয়েছে? এর নির্দিষ্ট কারণ আছে, এর নির্দিষ্ট উদ্দেশ্য আছে এবং এর নির্দিষ্ট দরকার আছে। এমনি এমনি আমরা এখানে আসিনি।
আমরা যে ঐক্যবদ্ধ হব, এখানে আমি যখন বসেছিলাম তখন আমাকে আজকের সভার সভাপতি মাননীয় শ্রী নিমাইবাবু এবং আমাদের নেতৃত্ব উপস্থিত ছিলেন দেবব্রত বাবু, আমাকে জিজ্ঞাসা করছেন আমরা মাহিষ্যরা কতজন, আমরা কতজন আছি পশ্চিমবঙ্গে? এই তথ্যটি আমাদের কাছে নেই। তাহলে আমরা কতজন এটাই যদি না জানি, তা আমরা কি ঐক্যবদ্ধ হব? আমাদের তো গোড়াটাই ঠিক নেই। তো এতদিন আমরা কি করলাম? আমরা তো ঘুমিয়েছিলাম, আমরা নিজেদের মধ্যে কোনো যোগাযোগ স্থাপন করিনি, কোনো তথ্য ভান্ডার ডেটাবেস আমাদের নেই। তাহলে প্রথম কাজ আমাদের কি হবে? প্রথম কাজ হচ্ছে আমাদের তথ্য ভান্ডার ডেটাবেস গঠন করতে হবে। আমরা কারা, কতজন আছি, কোথায় কোথায় আছি, কাদের উন্নয়ন করতে হবে, আগে তো তাদেরকে চিনতে হবে, আইডেন্টিফাই করতে হবে। কাজে এটাই হচ্ছে আমাদের প্রধান কাজ এবং সবচেয়ে বড় কাজ। আমরা কারা, কোথায় কোথায় আছি, কিভাবে আছি, আমাদের এই তথ্য ভান্ডার প্রথম করতে হবে। দ্বিতীয় হচ্ছে কি, আমাদের ইতিহাস, সংস্কৃতি, আর্থ সামাজিক অবস্থা জানতে হবে। এগুলো আমরা ভুলে গেছি, আমরা জানি না। আমাদের মধ্যে অনেক বিভ্রান্তি, কখনো কৈবর্ত, কখনো মাহিষ্য, এই সমস্ত হচ্ছে কেন? কেউ বলছে আমি মাহিষ্য, আমি কৈবর্ত নই, কেউ বলছে আমি কৈবর্ত, মাহিষ্য নই। এগুলো কেন? এই বিভ্রান্তি কেন? জানতে হবে, ভালো করে বুঝতে হবে, তাহলে আর কোনো বিভ্রান্তি থাকবে না। এইটা জানানোটা আমাদের একটা কাজ। শিক্ষা সচেতনতা গণজাগরণ তৈরি করে। এই গণজাগরণ আনার জন্য আমাদেরকে এই সচেতনতা, এই শিক্ষা দেওয়া আমাদের একটা কাজ। যে প্রকৃত সত্য জানো। আমি কি বলছি আমার মুখের কথা নয়, তথ্য কি বলছে, নথি কি বলছে, এইটা বলো। অমুক সংগঠন এটা বলছে, তার কথাই শুনতে হবে তা নয়, আগে যাচাই করো তথ্যে কি আছে। আমাদের যুবক সম্প্রদায় এখন তারা পড়াশোনা করে, তাদের হাতে হাতে মোবাইল আছে, ইন্টারনেট আছে, সব তথ্য জানো, নিজের ইতিহাস জানো, নিজের সংস্কৃতি জানো। তোমার কি সংস্কৃতি ছিল, তোমার বাদ্যযন্ত্র কি ছিল, তোমার সঙ্গীত কি ছিল, তোমার দর্শন কি ছিল, তোমার বিখ্যাত ব্যক্তিরা কে ছিল, জানো। সেটা জানতে হবে, তবে তো গণজাগরণ হবে, তবে তো একটা জাতি জাগবে।
পৃথিবীর ইতিহাসে আছে অনেক ছোট ছোট জাতিগোষ্ঠী নিজেদের মেধা এবং দক্ষতায় নিজেদেরকে অনেক উচ্চতায় নিয়ে গেছে। আপনারা জানেন উচ্চবর্ণের আধিক্য, বিভিন্ন জায়গায় উচ্চবর্ণের আধিক্য, ব্রাহ্মণদের আধিক্য, তারা কি জোর করে কেড়ে নিয়েছে? তারা তাদের মেধা দক্ষতায় সেখানে পৌঁছেছে। তার সঙ্গে কিছুটা নানান ধরনের ছলাকলার প্রয়োগ আছে, কিন্তু এর মানে এই নয় যে 100% ছলাকলা দিয়ে কেউ জয় পাচ্ছে। এই জয় পেলেও সেই জয় দীর্ঘস্থায়ী হবে না। ফলে মেধা এবং দক্ষতা এটা আমাদের অর্জন করতে হবে। আমাদের যে জায়গা, দেখুন, সংরক্ষণ আমরা নেব কেন? কারণ সরকার দিচ্ছে। না নেওয়াটা বোকামি। আমি যদি পাই, যদি নিয়মে পাই, যদি আমি পড়ে দেখি সত্যি সত্যি আমি পাই, তাহলে আমি সেটাকে রিফিউজ করবো কেন? সরকার দিচ্ছে, আমি নেব। কিন্তু শুধু সংরক্ষণের মধ্যেই নিজেকে আবদ্ধ রাখবো না। কেন? কারণ সংরক্ষণ হচ্ছে সরকারের দেওয়া জিনিস। আমার নিজের কৃতিত্ব কোথায়, আমি কি করলাম, আমার মেধা দক্ষতা দেখাবো, ফলে আমারও কিছু করণীয় আছে। আপনারা জানেন, কোনো জাতি সংরক্ষণ দিয়ে উন্নতির শিখরে যেতে পারে না যতক্ষণ পর্যন্ত না সে সংরক্ষণের সুবিধা নিয়ে তার সঙ্গে তার নিজস্ব মেধা দক্ষতাকে কাজে লাগায়। আপনারা জানেন, চিড়িয়াখানায় অনেক বড় বড় বাঘজন্তু থাকে, তাদেরকে সংরক্ষণ করে রাখা হয়, কিন্তু সংরক্ষণ করে রাখিও তাদেরকে বাঁচানো যায় না।
পরে করি।
ফলে বুঝতে হবে দুরকম কাজই হবে, সরকার থেকে যে উন্নয়ন সেটাও হবে, আমাদের যে নিজস্ব কাজ সেটাও হবে।
পরে করি।
এখন আমি বলি যে চাষি কৈবর্ত বা কৈবর্ত বা মাহিষ্য, এই বিভ্রান্তি কেন? এটা আপনারা শুনেছেন, তথ্য দিয়ে আমাদের রাজ্য সম্পাদক মাননীয় শ্রী সিদ্ধানন্দ পুরকায়েত মহাশয় অনেক তথ্য দিয়ে এখানে তুলে ধরেছে এবং হাইকোর্টে এই সংক্রান্ত মামলাও হয়েছে। যদি ওনার মধ্যে ভয়ভীতি থাকতো তো উনি এই বিষয় নিয়ে হাইকোর্টে মামলা করতে যেতে পারতেন। উনি হাইকোর্টে গেছেন এবং দাপিয়ে বলে বেড়াচ্ছেন, সমস্ত তথ্য দিয়ে আপনাদের সামনে হাজির করছেন এবং সারা রাজ্যে দিচ্ছেন। আর এই তথ্যগুলি শুনে আপনাদের এখানে নেতৃত্ব, আমাদের নেতৃত্ব দেবব্রত বাবু হাইকোর্টের অ্যাডভোকেট, উনি বলছেন আমি এই মামলা লড়ব, আমাকে কোনো ফিস দিতে হবে না, আপনারা বলুন আমি এই মামলা লড়ব। তাহলে ওনার ভিতরে এই আগ্রহ যাচ্ছে যেটা আছে।
আমি বলছি সবাই পড়াশোনা করুন, পড়াশোনাতে আসুন, খুঁজে দেখুন নিজেদের ইতিহাস, আমরা কোথা থেকে এলাম। আপনারা পাবেন, এখন ইন্টারনেট অ্যাভেলেবল, মোবাইল খুললেই পাবেন। আমরা আসলে এই বাংলার ভূমিপুত্র, মানে বাংলাদেশ সহ উড়িষ্যা, বাংলা বা বর্তমান বাংলাদেশ সব সহ এই এলাকার আমরা মানুষ। আমরা হচ্ছি জাতিতে কৈবর্ত। এই কৈবর্ত নানান ভাগে, নানান জায়গায়, নানান নামে ডাকা হয় বা বলা হয় বা বলা হতো। সেই কৈবর্তরা কালক্রমে দুটো ভাগে ভাগ হয়ে, এই কৈবর্তদের কেন নিচু জাত বলা হতো? কারণ ভারতবর্ষে ব্রাহ্মণ্য সংস্কৃতি আপনারা জানেন, সেই ব্রাহ্মণ্য সংস্কৃতিতে এরা ছিল ব্রাত্য, মানে ব্রাহ্মণ্য সংস্কৃতির বাইরের লোক। তার জন্য এরা বলেছে এরা ছোট, কিন্তু আসলে ছোট নয়, কারণ আমরা একটি সুসভ্য জাত। আমাদের অনেক অনেক মহান স্বাধীনতা সংগ্রামী আছেন, বিপ্লবী আছেন, পণ্ডিত আছেন, আমাদের আইনজ্ঞ আছেন, ডাক্তার আছেন, অধ্যাপক আছেন। ফলে বুদ্ধির দিক থেকে আমরা কিন্তু খুব পিছিয়ে নই, মেধার দিক থেকে আমরা পিছিয়ে নই, কিন্তু একটা জায়গায় আমরা পিছিয়ে, সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে রাজনৈতিকভাবে আমরা সংগঠিত হইনি। এখানে আমরা পিছিয়ে, আমাদের মধ্যে রাজনৈতিক চেতনার অভাব। আমরা অন্যের হয়ে কাজ করেছি, কিন্তু নিজেদের ক্ষমতা আমরা ভাবি, বুঝিনি, তলিয়ে দেখিনি, গণজাগরণ হয়। দেখুন, এই কৈবর্ত যারা আর্য পূর্ব গোষ্ঠী, ব্রাহ্মণ্য আগের থেকে ছিল এখানে, এবং এই গোষ্ঠী কালক্রমে দুই ভাগে ভাগ হয়েছে। এক দল হচ্ছে জালিয়া কৈবর্ত বা জেলে কৈবর্ত, আর এক দল হচ্ছে হেলে কৈবর্ত। এটাই ছিল ব্রিটিশরা যখন শাসন করত সেই সময় পর্যন্ত। কিন্তু ব্রিটিশ সরকার কি করলো? জাত ভিত্তিক জনগণনা শুরু করলো। কোন জাতের মানুষ কত আছে হিসাব করতে হবে। স্বাধীন ভারতে এই জনগণনা হয় না, কোন জাতের মানুষ কত আছে সেই জন্য আমরা মাহিষ্য বা চাষি কৈবর্ত বা কৈবর্ত কত আছে আমরা বলতে পারবো না। কিন্তু স্বাধীনতার পূর্বে হয়েছে। ব্রিটিশরা 1872 সালে এটা করেছিল, এবং করার পরে যখন এই জাতভিত্তিক তালিকাটা বের করলো, তখন সমস্ত জাতের মধ্যে একটা আন্দোলন ছড়িয়ে পড়ল। সেই জাতের যারা মাথা ছিল তারা বলল যে আমাদেরকে উঁচু জাত হতে হবে।
কিভাবে উঁচু জাত হতে হবে? যেমন যারা চণ্ডাল তারা বলল চণ্ডাল বলা যাবে না, নমশূদ্র বলতে হবে, অর্থাৎ শূদ্রদের মধ্যে অত্যন্ত সম্মানীয় নমশূদ্র বলতে হবে। যারা গোয়ালা তারা বলল সদ্গোপ বলতে হবে। এরকম ভাবে কায়স্থরাও বৈদ্যরাও তারা ব্রাহ্মণের সমকক্ষ এরকম দাবি করতে থাকলো। আমাদেরও কিছু জমিদার, আমরা যেহেতু কৈবর্ত, হেলে কৈবর্ত, CHASI KAIBARTTA, তাদের জমি জমা ছিল, এখনো আছে, জমি জমা আছে। তারা কিছু জমিদার তারা ঠিক করলো যে আমাদেরও একটা উঁচু জাতের তকমা পেত। কিভাবে উঁচু জাতের তকমা পাবো? আমাদের একটা পুরাণের সঙ্গে একটা প্রাচীন ও ঐতিহাসিক যাজ্ঞবল্ক্য সংহিতা গৌতমের ধর্মসূত্র যুক্ত করে নিতে হবে। ব্রহ্মবৈবর্ত পুরাণ, যেটা একাদশ শতাব্দীতে লেখা, তাতে লেখা আছে ক্ষত্রিয় পিতা বৈশ্য মাতার থেকে উদ্ভব জাতি হচ্ছে এই কৈবর্ত। আর গৌতমের ধর্মসূত্র যাজ্ঞবল্ক্য সংহিতা যীশুখ্রিস্টের 300 বছর আগে তৈরি রচনা, সেইখানে সংস্কৃত গ্রন্থে ছিল মাহিষ্য জাতির উদ্ভব হচ্ছে ক্ষত্রিয় পিতা এবং বৈশ্য মাতার থেকে উদ্ভব। তার মধ্যে মাঝে মাহিষ্য কোথায় গেল? কোথাওই নাই। মাহিষ্যর কোনো কথাবার্তা মধ্যেখানে নাই, প্রায় 2000 বছর ধরে নাই। কিন্তু সমাজের মাথারা বসে তারা বলল যে না, আমরাই হচ্ছি সেই মাহিষ্য, এবং এখন থেকে প্রচার করতে হবে, সবাই বলো মাহিষ্য। এগুলো ইতিহাস লেখা আছে, আপনারা বইগুলো পড়ুন, পাবেন, আমার কথা নয়, এগুলো আমার কথা বলছি না। মাহিষ্যকরণ হলো, মাহিষ্য নামে সবাইকে বলতে বলা হলো এবং বাড়ির মায়েদের শেখানো হলো যে মায়েরা সন্তান জন্ম হলেই বলবে সে হচ্ছে মাহিষ্য, জন্মের থেকে, যাতে কোনোদিন কৈবর্ত নাম না শোনে। কেন? কারণ কৈবর্ত হলেই জেলে কৈবর্তর সঙ্গে এক হয়ে যায়। জেলে কৈবর্ত আর হেলে কৈবর্ত দুই কৈবর্ত একই কৈবর্ত জাতির থেকে উদ্ভব, কিন্তু তারা কালক্রমে দুটো ভাগ করে দিয়েছে। এবং আপনারা জানেন যে ভারতবর্ষের এই দীর্ঘ সময়ের ইতিহাসে জাতপাত একটা বড় ভূমিকা নিত সামাজিক অবস্থানে। আপনি উঁচু জাত হলে সামাজিক নিরাপত্তা পাবেন, সমাজে ভালো করে বাস করতে পারবেন। আপনি নিচু জাত হলে আপনার সমাজে টেকা মুশকিল। মানে সবাই উঁচু জাত হতে চাইতো, ওটা ওই সমাজে দরকার ছিল, তার জন্য তারা মাহিষ্য আমদানি করে। এইটা বলতে হবে। সবাই বলতে শুরু করলো।
কিন্তু সরকারি নথিতে রয়ে গেল। সরকারকে আবেদন করলো, সেন্সাস কমিশনারকে, না চাষি কৈবর্ত লেখা যাবে না, মাহিষ্য লেখো। কমিশনার ইংরেজ, সে বলে কি করে হয় এটা, এত কোনো ভিত্তিই নাই, কি করে সব মাহিষ্য হয়ে গেল হঠাৎ করে? বলে না, ওইটাই লিখতে হবে। এইবার যখন বহু লোক ওখানে ওখানে সই করে করে জমা দিচ্ছে, ওরা কি করবে? প্রথম সেন্সাসে লিখলো না, 1901 সালে লিখলো না, বঙ্গীয় মাহিষ্য সমিতি হয়ে গেল, প্রচার চললো। 1911-তে 10 বছর প্রচারের পরে ঢুকলো শব্দটা, ব্র্যাকেটে চাষি কৈবর্ত, ব্র্যাকেটে মাহিষ্য। আরো 10 বছর প্রচার চললো। 1921-এ কি হলো? সেন্সাস রিপোর্টে আপনারা দেখবেন কি আছে, লেখা হলো মাহিষ্য ব্র্যাকেটে চাষি কৈবর্ত। অত লেখা গেল উল্টে, মানুষের দাবিতে লেখা গেল উল্টে। আপনি কি বলছেন সেটি হচ্ছে মূল বিষয়। এইবার হয়ে গেল মাহিষ্য, কিন্তু সরকারের নথিতে ওগুলো ছিল। এইবার আসি সংরক্ষণের প্রশ্ন। সংরক্ষণ কি কারণে দেওয়া হয়? সরকার কেন সংরক্ষণ দেয়? আপনি চাইলেই দিয়ে দেবে না। এটা হচ্ছে সামাজিক ন্যায়ের জন্য সংরক্ষণ দেওয়া হয়। ভারতের সংবিধানে এই কথা উল্লেখ আছে, সামাজিক ন্যায়ের জন্য সংরক্ষণ। যারা যারা সমাজে নিচু জায়গায় অবস্থান করছে, যাদের আর্থসামাজিক অবস্থা খারাপ, যারা নিচু অবস্থায় আছে, তাদেরকে সংরক্ষণ দিয়ে উঁচুতে আনতে হবে। এটাই হচ্ছে সংরক্ষণের উদ্দেশ্য। ভারতের সংবিধান এই কারণে দিয়েছে। তাহলে ব্রিটিশরা এটা শুরু করেছে এই জাতপাতের গণনা। কেউ কেউ বলে ব্রিটিশরা এটা ভারতবর্ষকে শাসন করার জন্য, জাতপাতে বিভক্ত করার জন্য এগুলো করেছিল। আর ব্রিটিশদের বক্তব্য হচ্ছে আমরা সুশাসন দেব বলে আমরা হিসাব করছিলাম যে কোন জাতের মানুষ কতজন আছে এবং তাদেরকে কিভাবে আর্থসামাজিক উন্নয়ন করা যায় তার জন্য আমরা লিস্ট তৈরি করছিলাম। যারা পিছিয়ে আছে তারা শিডিউল কাস্ট বা ডিপ্রেস ক্লাস বলে তাদেরকে উন্নয়ন দেবো বা তাদের জন্য আলাদা আলাদা কিছু স্কিম দেবো। এটা হচ্ছে সুশাসনের একটা জায়গা, এইটা তারা বলছে। যে কারণেই করুক, করে থাকুক, ব্রিটিশদের তালিকায় এই চাষি কৈবর্তদের ডিপ্রেস ক্লাসের মধ্যে রাখা হয়েছিল। অর্থাৎ তারা একটা গণনা করেই করেছিল, আমরা আমাদের সামাজিক অবস্থান এগিয়ে নেই, পিছিয়েই আছি। তাই সেখানে তারা বলেছিল ডিপ্রেস ক্লাস। আমাদের সমাজের কিছু অগ্রগণ্য জমিদার, উকিল, ব্যারিস্টার, তারা গিয়ে বলল না, এ হবে না, আমরা ডিপ্রেস ক্লাস থেকে নাম কাটতে হবে। জেলে কৈবর্ত ডিপ্রেস ক্লাসে রাখতে পারে, আমরা হেলে কৈবর্ত নই, আমরা মাহিষ্য এবং আমরা হচ্ছি অনেক উঁচু জাত। তাহলে এইভাবে হয়ে গেল উঁচু জাত। এইবার যখন ওবিসি আসলো, ওবিসি প্রথমে ছিল না, শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব ছিল।
হ্যাঁ, তাহলে তারপরে ওবিসি এলো। কে আনলো? ভারত সরকারই আনলো। কেন? ভারতের জনগোষ্ঠীর উন্নয়নের জন্য যে এলাকা পিছিয়ে থাকে তার জন্য ফান্ড আসে আলাদা করে, যে জাতি পিছিয়ে থাকে তার জন্য আলাদা করে আসে। তাহলে ওবিসি এলো, other backward class, schedule caste, schedule ট্রাইবের বাইরে তৈরি হলো মন্ডল কমিশন। মন্ডল কমিশনে তালিকা করলো পশ্চিমবঙ্গের কি, পশ্চিমবঙ্গের দুটো নাম রাখলো, মানে আমাদের 177 নাম ছিল জাতির, তার মধ্যে চাষি কৈবর্তর নামও ছিল, মাহিষ্যরও ছিল। কেন? কারণ তাদের হিসাব অনুযায়ী যেহেতু মাহিষ্য একটা নেওয়া নাম, সবাই এই নামটা নেয়নি, তাহলে কিছু চাষি কৈবর্ত আছে, কিছু মাহিষ্য, দুটো আছে, তাহলে দুটো গোষ্ঠীরই নাম ছিল। এইবার ওবিসি ভুক্ত হবে কিনা হিয়ারিং হলো। এইবার যখন ওবিসি কমিশনের সামনে হিয়ারিং হলো, আবার আমাদের সমাজের কিছু অগ্রগণ্য মানুষ তারা গিয়ে বলল, না, মাহিষ্যকে ওবিসি ভুক্ত হতে দেওয়া যাবে না। কেন? কারণ মাহিষ্য উঁচু জাত। তাহলে তারা একটা মামলা করে বসলো, না, মাহিষ্য নামে দেওয়া যাবে না। তারা পিটিশন দিল, দেওয়া যাবে না, আমরা উঁচু জাত। তাহলে যখন দেওয়া যাবে না, তখন কমিশনের তো কোনো দায় থেকে নেই, মানুষে চাইছে না, মাহিষ্য দেবে না, মাহিষ্য কেটে দিল। কি দিল? চাষি কৈবর্ত দিল। হেলে হালিয়া চাষি কৈবর্ত, দাস কৈবর্ত দিল। এরা কারা? বিশিষ্ট বিদ্বজ্জনেরা বলছে এরা কারা? কারণ চাষি কৈবর্ত মানে হচ্ছে আদতে মাহিষ্য। কেন? চাষি কৈবর্ত থেকেই মাহিষ্য হয়েছে। যারা চাষি কৈবর্ত তারাই মাহিষ্য না। এখন আপনি যদি নিজেকে চাষি কৈবর্ত বলেন, তাহলে আপনাকে সার্টিফিকেট কেউ, ওবিসি সার্টিফিকেট কেউ আটকাতে পারবে না। আপনি যদি নিজেকে মাহিষ্য বলেন, তাহলে আপনি ওবিসি সার্টিফিকেট পাবেন। তাহলে এখন কি হচ্ছে? এখন কথাটা হলো, এই জিনিসটা কে তৈরি করলো? এই বিভ্রান্তিটা কে তৈরি করলো? আমরা তৈরি করলাম। আমরা যদি সরকারকে বলতাম যে তুমি প্রকৃত আর্থসামাজিক সমীক্ষা করো, করে যদি আমার পাওয়ার হয় তাহলে দাও, না পাওয়ার হলে দিও না, মিটে যেত গন্ডগোল, মিটে যেত। কিন্তু আমরা তা করিনি। কেন করিনি? আমরা সব সময় উঁচু জাতের তকমা রেখেছি। তো উঁচু জাত দিয়ে কি করবেন আপনি? জল দিয়ে খাবেন? উঁচু জাত যদি আপনি হন, তাহলে আপনার জাতিকে তোলার জন্য আপনার মেধা এবং শিক্ষাকে কাজে লাগাচ্ছেন না কেন? কোথায় তার প্রমাণ? কোথায় কাজে লাগানো হচ্ছে? কোথায় জাতিকে সংগঠিত করা হচ্ছে?
সেটা হয়নি। তাহলে কি হচ্ছে? সরকার দেবে সেটাও আমি নেব না, আবার আমি নিজে করব জাতির উন্নতি সেটাও করব না। তাহলে আমার মতো বোকা কেউ আছে? এবার বলুন, আমার মতো বোকা কেউ আছে? আমি যদি বলি সরকারের দান নেব না, তাহলে তো আমি বলবো আমি খাটবো, খেটে দেখাবো যে আমার কত ক্ষমতা, কোথায় সেটা? আজকে আপনারা বলছেন, আমাদের বইপত্রে লেখা আছে মাহিষ্য চাষি কৈবর্ত, কৈবর্ত হচ্ছে বাংলার সবচেয়ে বড় কাস্ট। তাদের প্রভাব কোথায়? তাদেরকে চোখে দেখা যায়? তারা কোথায় আছে? তারা অন্যদের পদলেহন করতে ব্যস্ত। আপনার মেধা ক্ষমতা কোথায় দিয়েছে? আরেকজনের পেছনে দিয়েছে।